শীতের দিনে, শীতও তো নাই যে আমাদের হাত পকেটে আছে। আমি সম্মানিত সুধী দর্শক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একটু বাচ্চাদের উৎসাহ দেব, একটু করতালি দেব যদি ভালো লাগে। এই ছোট্ট সোনামণি, এদের কিন্তু ভুল ত্রুটি থাকবেই, আর একেবারে পেশাদার শিল্পী না, অল্প কয়েকদিন অনুশীলনের মাধ্যমে যতটুকু পেরেছে তারা ততটুকুই পরিবেশনের চেষ্টা করছে, উপস্থাপনার চেষ্টা করছে। আমি সম্মানিত সুধীমণ্ডলী, আমরা যারা দর্শকবৃন্দ আছি, একটু অনুরোধ করবো আপনারা একটু হাততালি দেবেন।
লাল শাড়ি পিন্দিবালা গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়। লাল শাড়ি, লাল শাড়ি পিন্দিবালা গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। উতাল বাতাস ঝিরি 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 ঝিরি, হাতে যে তার কাচের চুড়ি। উতাল বাতাস ঝিরি ঝিরি, হাতে যে তার কাচের চুড়ি, একটু দোলায় রিনি ঝিনি সুর তোলে হাওয়ায়। থমকি ছমকি হাঁটে কাশিয়ার সাদা মাঠে, থমকি ছমকি হাঁটে কাশিয়ার সাদা মাঠে, চুড়ির সাথে নাচে সে হাওয়ায়। লাল শাড়ি, লাল শাড়ি পিন্দিবালা গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। ধরলা নদীর অথাই পানি, ঢেউয়ে ঢেউয়ে পানাপানি, কোমরে তার বিছাখানি।
ধরলা নদীর অথৈ পানি, কোমরে তার বিছাখানি, কাল ভুজঙ্গের ফনায় যেন বিজলি চমকায়। হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়। লাল শাড়ি, লাল শাড়ি পিন্দিবালা গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়। হেলিয়া দুলিয়া হাঁটে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়। চুড়ির সাথে নাচে সে হাওয়ায়, শাড়ির রং লাগলো সারা গায়।